1857 সালের 1লা মে আজকের দিনেই স্বামীজি তার গুরুভাই এবং শিষ্যদের নিয়ে এই যে রামকৃষ্ণ মঠ যে অ্যাসোসিয়েশন তৈরি হবে সেই চিন্তাভাবনা করেন বলরাম মন্দিরে বসে। সেখানে যেমন স্বামীজি তার গুরু ভাইরা ছিলেন এবং সাথে ছিলেন তার গৃহী ভক্তরাও, অর্থাৎ যারা ঠাকুরের আদর্শকে মেনে জীবনে এগিয়ে যাচ্ছে তারাও। আজ সেই পুণ্যতিথিতে আমরা এসেছি বলরাম মন্দিরে, তারই কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি এবং আমরা ঠাকুরের গৃহী ভক্তরা যারা আছি তারা ঠাকুরের কাছে আত্মসমর্পণ করছি যাতে আমাদের জীবনও রামকৃষ্ণ ভাবধারায় গড়ে উঠতে পারে। আমরা এসেছি এখন বলরাম মন্দিরে।